বাচ্চাদের ক্ষতি করতে চাইলে হাতেনাতে ধরে উচিত শিক্ষা দিল সুপায়নকে আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দি বাড়িতে চলে যায়। যাওয়ার পরে তনুশ্রী বলতে থাকে, আনন্দি তুমি এসেছো? এরপরই তনুশ্রী খাবারগুলো প্যাক করে দেখতে পায় খাবারগুলো এলোমেলো হয়ে আছে। তখনই তনুশ্রী বলতে থাকে যে এ কি, এই খাবারগুলো এভাবে এলোমেলো কে করে গেল? তখনই আনন্দি বলতে থাকে, কি হয়েছে তনুশ্রী দি? এরপর বলে যে দেখো না, এই খাবারগুলো কিছুক্ষণ আগেই আমি ঠিক করে রেখে গিয়েছিলাম, এখন দেখো কেমন এলো এলোমেলো হয়ে আছে, মনে হচ্ছে এগুলোকে কেউ ওলট পালট করেছে। তখনই সুমনা বলতে থাকে, না না তনুশ্রী, কি যে বলিস না, আসলে তখন যে কাকুমণি মানে ওভাবে ডাকলো এর জন্যই হয়তো বা আমরা এরকম ভাবে রেখে গেছি। নন্দী তখন বলতে থাকে যে কি বলছো, কাকুমণি পড়ে গেছে মানে? আচ্ছা আমি গিয়ে দেখে আসি। তখনই সুমনা বলতে থাকে, না আনন্দি একদমই না। এরপরে দেখা যাবে আনন্দীকে একটা বাটিতে পায়েস দিয়ে দেয়। তুমি খাওনি সেটা আমি খুব ভালো করেই জানি, আগে তুমি এটা খাবে তারপরে তুমি হসপিটালে যাবে, ঠিক আছে? তারপর আনন্দি বলতে থাকে আচ্ছা ঠিক আছে। এরপরে দেখা যাবে সুমনা সেই খাবারগুলো নিয়ে বেরিয়ে পড়ে। আনন্দি বলে যে সুমনাদি তুমি যাও, আমি বাচ্চাদের জন্য কেক নিয়ে পরে আসছি। অন্যদিকে দেখা যাবে সুপায়ন চুপি মেরে দেখতে থাকে আর তখন বলতে থাকে, এ কি আজকে কি খাবার নিয়ে এখনো আসেনি নাকি? না না, আজকে আমাকে টকে টকে থাকতে হবে। তখনই দেখা যাবে সুমনা বাচ্চাদের জন্য খাবার নিয়ে চলে এসেছে। বাচ্চারা তখন দেখি বলতে থাকে খাবার চলে এসেছে, কিন্তু আমাদের বোম্বো বলে উনি কোথায়? উনি যদি না আসে তাহলে আমরা কিছুতেই খাবো না। সাইটের একজন মেয়ে বলতে থাকে যে আচ্ছা আজকে আমার হ্যাপি বার্থডে, আর আনন্দিদি এখনো আসলো না। তখনই সুমনা বলতে থাকে যে বাচ্চারা তোমাদের আনন্দিদি ঠিক চলে আসবে, তোমরা চিন্তা করো না, তোমরা আগে খেয়ে নাও। তারপর বাচ্চারা বলতে থাকে না না, আমরা আনন্দি না আসলে, আনন্দি দিদি না আসলে কিছুতেই খাবো না। পরে সুপায়ন মনে মনে বলতে থাকে সর্বনাশ, বাচ্চাদেরকে তো খাওয়াতেই হবে, যে করে হোক ওই আনন্দি আসার আগে বাচ্চাদেরকে খাবারটা খাওয়াতে হবে। তখনই সুপায়ন চলে আসে। সে তখন বলতে থাকে এখানে কি হচ্ছে, কি হচ্ছে বাচ্চারা, তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমাদের ওষুধ আছে না? তখন নার্সগুলো বলতে থাকে যে হ্যাঁ স্যার ওষুধ আছে তো, ওষুধ তো ওদের খেতে হবে। আর তখনই বাচ্চাগুলো বলে যে না, আনন্দি দিদি না আসলে আমরা কিছুতেই খাবো না। তখন নার্সরা বলতে থাকে স্যার আপনি চিন্তা করবেন না, আনন্দি আছে না, একদম ঠিক হয়ে যাবে, বাচ্চারা খাবার খেয়ে নিবে, ওষুধও খেয়ে নিবে। এরপর সুপায়ন মনে মনে বলতে থাকে যে না কি হয়ে হচ্ছে কে জানে, ওই আনন্দি বাচ্চাগুলোকে এতটা হাত করেছে না, না যে আমাকে যেভাবেই হোক আনন্দি আসার আগে এই বাচ্চাগুলোকে এই খাবারগুলো খাওয়াতে হবে, হলে ওই টেস্টি টমি আর আনন্দি দুজনকেই আমি শেষ করবো কি করে। এরপর সুপায়ন বলতে থাকে যে না, একদমই রুলস ভাঙা যাবে না, রুলস অনুযায়ী তোমাদেরকে খেতে হবে। ওই আনন্দি আসবে না বলে কি বাচ্চাদেরকে সময় নষ্ট করবে, বাচ্চারা রুলস ভাঙবে, সেটা তো হতে পারে না। বাচ্চারা তোমরা এখনই খাবারগুলো খেয়ে নাও। এরপরই বাচ্চারা বলতে থাকে, বাচ্চারা বলে যে না আমি আমরা একদমই খাবো না। ঠিক তখনই আনন্দি সেখানে চলে আসে। এই তো বাচ্চারা আমি চলে এসেছি, আজকে কি বলো তো, আজকে শাহিরের হ্যাপি বার্থডে, এগিয়ে আসো এগিয়ে আসো, আগে তোমরা কেক কাটবে তারপর খাওয়া দাওয়া। পরে দেখা যাবে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটতে থাকে আনন্দি। এরপর বাচ্চারা বলতে থাকে আনন্দি দিদি আমাদের না কেক খেয়ে পেট ভরে গেছে, আজকে আর আমরা খাবার খাবো না। আনন্দি তখন বলতে থাকে যে কেউ খাবে না। এরপর সুপায়ন মনে মনে বলতে থাকে না না বাচ্চারা যদি না খায় তাহলে কি করে হবে, করে বোমাটা ফাটবে। তখনই সুপায়ন এসে বলতে থাকে যে না বাচ্চারা তোমাদের তো অনেক ওষুধ আছে, ওষুধ খেতে হবে, তাই খাবারগুলো খেয়েই ওষুধ খেতে হবে, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নাও। আনন্দি তখন বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথাই কিন্তু ডক্টর বলেছে, তোমাদের অনেকগুলো ওষুধ আছে তো, তাই তোমাদেরকে খাবারটা খেতে হবে। শুধুমাত্র কেক খেয়ে তো তোমরা ওষুধটা খেতে পারবে না, খাবারটা তো তোমাদেরকে তার জন্য খেতে হবে। আজকে কিন্তু টেস্টি টমি তোমাদের জন্য খুব টেস্টি টমি খাবার এনেছে, নাও খাবারগুলো খেয়ে নাও। আর তখন বাচ্চারা বলতে থাকে, না না আনন্দি দিদি আমরা একদমই খেতে পারবো না। তখনই সুপায়ন বলতে থাকে, দেখো তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নাও বলছে। পরে আনন্দি বলতে থাকে, আচ্ছা বাচ্চারা তোমরা একটা কাজ করো, তোমরা বরং তাড়াতাড়ি করে খেয়ে নাও, এরপর আমরা একটা গেম খেলবো। এরপর বাচ্চারা বলছে যে না না আনন্দি দিদি আজকে কি গেম খেলবে আগে বলো, তারপরেই আমরা খাবো। পরে আনন্দি বাচ্চাদের কানে কানে কিছু একটা বলে, এরপর বাচ্চারা খাবারটা খেতে থাকে। এরপর এদিকে সুপায়ন তো খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে যে আনন্দি নিজের কবরটা তো এবার নিজেই খুঁজলো, এবার দেখো না কি হয়। ঠিক তখনই দেখা যাবে বাচ্চা খাবারটা খেয়ে বলতে থাকে যে পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে। সবগুলো বাচ্চা একসঙ্গে পেটে ব্যথা করছে কথাটা বললেই আনন্দি বলতে থাকে যে এটা কি করে সম্ভব, সবগুলো বাচ্চা একসাথে কি করে বলছে যে পেটে ব্যথা। তারপর সুপায়ন মনে মনে বলতে থাকে যে এই তো এই তো কাজ হচ্ছে, কাজ হচ্ছে ওষুধে। এরপর সুপায়ন বলতে থাকে নিশ্চয়ই খাবারে কিছু আছে, এই টেস্টি টমি খাবারেই কিছু আছে, এই জন্যই তো বাচ্চারা পেটে ব্যথা কেমন করছে। আনন্দি তখন বলতে থাকে মানে কি বলছেন আপনি, এই খাবারে কিছু একটা আছে মানে? তখনই সুমনা বলতে থাকে না না আমি কিছু জানি না। এই বলে সুমনা চলে যেতে লাগলে সুপায়ন বলতে থাকে যে দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন, আপনাকে তো সবার আগে পুলিশে দেওয়া হবে। বাচ্চাগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেল কি করে? আপনাদের খাবার কি ছিল যে আপনাদের খাবারগুলো খেতে না খেতেই বাচ্চার পেটে ব্যথা পেটে ব্যথা বলছে? তখনই আনন্দি বলতে থাকে যে এই সমস্ত আপনারা কি বলছেন, খাবারে কি থাকবে? সুপায়ন বলতে থাকে যে ওদেরকে ধরো, আর এই ডেলিভারি ম্যানটা যেন একদমই যেতে না পারে, এখনই পুলিশকে কল দিচ্ছি। যখনই সুপায়ন কল দিতে যাবে ঠিক তখনই বাচ্চারা বলতে থাকে যে আনন্দি দিদি আমাদের অভিনয়টা কেমন হয়েছে বলো তো, কার অভিনয়টা কেমন হয়েছে? সুপায়ন চমকে যায় আর বলতে থাকে অভিনয় মানে? তখন বাচ্চারা বলতে থাকে যে হ্যাঁ আনন্দি দিদি তো আমাদেরকে বলেছিল যে এই খেলাটা খেলার জন্য, এই খাবারটা খেয়ে যদি এই অভিনয়টা করি তাহলে আমাদেরকে প্রাইজ দিবে। তাছাড়া এরকম ভাবেই তো আগে আমরা স্কুলে ফাঁকি দিতাম, কারটা ভালো হয়েছে। তখনই সুপায়ন রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আনন্দি বলতে থাকে যে আচ্ছা বাচ্চারা কার অভিনয়টা ভালো হয়েছে সেটা আমি পরে এসে বলছি, কিন্তু তার আগে তোমাদের ডাক্তারবাবুর সাথে একটু আমি কথা বলে আসি। এই বলে আনন্দি কথা বলতে চলে যায়। এরপর আনন্দি সুপায়নের কাছে এসে বলতে থাকে কি জামাইবাবু কি ভালো লাগলো না না? তখনই সুপায়ন চমকে যায়, বলতে থাকে আনন্দি কি বলতে চাও তুমি? তুমি আনন্দি তখন বলে হ্যাঁ বলতে চাই তো অনেক কিছু, কি করে করলেন আপনি এটা, কেন করলেন? আপনি একজন ডক্টর হয়ে আপনার মনুষ্যত্ব বোধ নেই, আপনি বাচ্চাদেরকে অসুস্থ করতে চাইলেন? সুপায়ন তখন বলতে থাকে কি বলছো এসব, কি বলছো তুমি? আনন্দি তখন বলে হ্যাঁ আপনি আগে যারা খাবার ডেলিভারি দিতে তাদের কাছ থেকে টাকা নিতেন তাই না, বোনাস পেতেন, এখন তো পাচ্ছেন না, এখন টেস্টি টমি আপনাকে কোনো বোনাস দিচ্ছে না। আপনি কোনোভাবে জেনে গিয়েছিলেন যে টেস্টি টমিটা আমরা চালাই তাই না? এরপর আনন্দি বলতে থাকে যে আপনি যে এটা করেছেন সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। সুপায়নের ব্যাপারে এই সমস্ত বললে সুপায়ন তখন বলে কি বলছো তুমি, কি বলছো তুমি, আর বাচ্চারা কি করে অসুস্থ হয়ে গিয়েছিল সেটা আমি কি করে বলবো, আসলে বাচ্চা তো নাটক করছিল, এর জন্যই তো বললাম যে পুলিশকে কল করতে হবে। আনন্দি বলতে থাকে, দেখুন জামাইবাবু, আমাকে না সুমনাদি ওই খাবারগুলো থেকে একটু খাবার দিয়েছিল, আমি সময় পাইনি বলে খেতে পারিনি। পরে যখন আসার সময় খেতে যাচ্ছিলাম তখন ইঁদুর খেয়ে খাবারটা মারা যায়। তখনই আমি বুঝতে পেরেছিলাম খাবারে এমন কোনো কেমিক্যাল মেশানো ছিল যেটা খেলে বাচ্চারা অসুস্থ হয়ে যেত, এমনকি মারাও যেতে পারতো। কেন করলেন এটা, কেন করলেন? আপনি না একজন ডক্টর, আপনাকে ডক্টর বলতেও না আমার ঘেন্না করছে। তখন সুপায়ন বলতে থাকে যে আনন্দি, এরপর আনন্দি বলতে থাকে একদম গলা উঁচু করে কথা বলবেন না, চোখ নামিয়ে কথা বলুন আমার সাথে। আপনার এত বড় সাহস হয় কি করে? আপনি আপনি যে খাবার কিছু একটা মিশিয়েছিলেন সেটা তো আমি বুঝতেই পেরেছিলাম। আসলে তনুশ্রী দিয়ে আর সুমনা দিয়ে আমাকে আগেই না বলেছিল, যখন খাবারগুলো এলোমেলো ছিল না তখন সুমনাদি কি বলেছিল জানেন? হয়তোবা এমনিতে ওদের মনে ছিল, কিন্তু আপনি যে এই কাজটা করেছেন সেটা তো পরে বুঝতে পারলাম। সুমনাদিকে ভাগ্যিস আমি আটকিয়েছিলাম, না হলে তো এই খাবারগুলো খেয়ে সত্যি বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেত। সুপায়ন বলতে থাকে যে আনন্দি এসব কি বলছো তুমি? তখন আনন্দি বলতে থাকে হ্যাঁ, আপনি যে আমাদের টেস্টিটমের ব্যাপারে জেনে গিয়েছিলেন সেটা আমি আমি এই জন্য এই কাজটা করেছেন তাই না? আমাদের টেস্টিটমি বন্ধ হয়ে গেলে তো আপনারই লাভ, তাই তো এই কাজটা করেছেন। এবার না পুলিশকে আমি খবর দিব, আপনি এত বড় একটা অন্যায় করে পার পেয়ে যেতে পারেন না। তখনই সেখানে আদি চলে আসে, সে বলতে থাকে কাকে পুলিশে দিবেন আপনি? আর তখন আনন্দি চুপ হয়ে যায়। তখনই সুপায়ন বলতে থাকে না না, আসলে বাচ্চাদের ওখান থেকে দৌড়ে আসছিল তো এর জন্যই আমি দৌড়েছিলাম। এরপর আদি বলতে থাকে কি যে করো না তোমরা। এরপর আদি চলে গেলে সুপায়ন বলতে থাকে তার মানে তুমি ফাঁকা আওয়াজ দিচ্ছিলে তাই না? তোমার কাছে তো কোনো প্রমাণই নেই, তুমি পুলিশকে কি বলবে? আমি যে সেই ওষুধটা মিশিয়েছি সেটা কি তোমার কাছে কোনো প্রমাণ আছে? আনন্দি তখন বলতে থাকে প্রমাণ সেটা তো ঠিক জোগাড় হয়ে যাবে, কিন্তু আপনি আপনি বলুন না কি করবে? সুপায়ন বলে টেস্টি তুমি চালাচ্ছ সেটা প্রমাণ আছে কিন্তু আমার কাছে, যদি শালাবাবু আর বাবার কাছে বলে দিই তখন বাড়িতে টিকতে পারবে তো? আনন্দি তখন বলতে থাকে যে বলেই দেখুন না, যা করার আমি করবো। তখন সুপায়ন বলতে থাকে তাই নাকি, তুমি যে আমার বিরুদ্ধে বলবে তা তোমার কাছে কি কোনো প্রমাণ আছে নাকি? এরপর আনন্দি মনে মনে বলতে থাকে যে সত্যি তো আমার কাছে তো তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কিন্তু আমাকে হেরে গেলে চলবে না। আর তখনই আনন্দি বলতে থাকে যে প্রমাণ তো আমার কাছে অবশ্যই আছে, আপনি বলেই দেখুন না কারো কাছে, আমিও তার কাছেই বলবো। আর তখন সুপায়ন বলতে থাকে ও আচ্ছা, তার কাছে বলবে। আর তখন আনন্দি বলে এটা তো সময় মতোই দেখতে পাবে, তার জন্য বলি কি যে আপনি আমাদের টেস্টমের ব্যাপারে কিছু বলবেন না, আর আমিও আপনাদের ব্যাপারে মানে আপনার ব্যাপারে বলবো না, ডিল সমান সমান। এই বলে আনন্দে চলে যায়। বন্ধুরা আজকের আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। ধন্যবাদ।